নমস্কার বন্ধুরা, আজকে আমি ম্যাগি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে যদি ম্যাগিটা বানিয়ে দেন আপনারা বাচ্চাদেরকে, খুব মজা করে বাচ্চারা খাবে। তাহলে তো বন্ধুরা দেখে নিন আমি কীভাবে ম্যাগিটা বানাচ্ছি। প্রথমে করে সাদা তেল কড়াইয়ে দিলাম, 2 চামচের মতো দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। একটা আলু কেটে নিয়েছি, এটা ভেজে নেব। পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দেবো, ভেজে নেব। খুব অল্প তেলেই এটা ভাজতে হবে। নেব।
ওরে পেছন।
ঢাকনাটা খুলে এর মধ্যে পটল ভেজে নেব। একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি, গাজর কুচি, ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নিয়ে দেখব সেদ্ধ হলো কিনা। সেদ্ধ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এভাবে ভেজে নিয়েছি। তেল আবার দিলাম। ফেটে নিয়েছি, ভাজিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লবণ, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। অল্প করেই দেবো, ঝালটা যাতে বেশি না হয়। এইবার ভালো করে ঝুরু ঝুরু করে ডিমটা ভেজে নেব।
অন্ধকার।
এইভাবে ঝুরু ঝুরু করে ভেজে নেব।
বাচ্চাদেরকে এইভাবে একবার বাড়িতে হলেও বানিয়ে খাওয়াবেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে। আমি এইভাবে ভেজে নিয়েছি, এইবার নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম। জলটা উষ্ণ গরম হলে ম্যাগিটা দিয়ে দেব। আমি এখানে 2 প্যাকেট ম্যাগি দেব। এইবার দিয়ে দেব মশলা। ম্যাগি মশলা দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। ম্যাগিটা আমার হয়ে গিয়েছে, এইবার নামিয়ে নেব। আমি এইভাবে একদম জল নেই, এইভাবে করতে হবে। এর মধ্যে একে একে মিশিয়ে নেব, যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তাহলে বন্ধুরা রেডি হয়ে গেল আমার ম্যাগি বানানো। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।